মামিরা কই গেলি মামিরা? অনেক দুধ হয়েছে, বেলা হয়ে যাচ্ছে, দুধ বেচতে যেতে হবে। কই রে মামিরা, তাড়াতাড়ি আয়, বেলা হয়ে গেছে, আয় মা আয়। মেরা কই রে মা, তাড়াতাড়ি আয়, অনেক বেলা হয়ে যাচ্ছে।
বাবা এই তো আমি আসছি। দুধ মাপা হয়েছে বাবা?
হয়েছে বিটি, 5 কেজি দুধ হয়েছে বিটি।
কত কেজি দুধ হয়েছে? আচ্ছা দাও আমাকে দাও।
আচ্ছা নাও বিটি। শোন, রাস্তাঘাটের পরিস্থিতি ভালো না, 5 কেজি দুধ হয়েছে, বিক্রি করে ভালো করে হিসাব পাতি করে নিয়ে আসিস।
ঠিক আছে বাবা। যাক ভালোই হলো, দুধ একটু বেশি হয়েছে, পানি একটু বেশি মেশানো যাবে।
কিরে মা, মনে মনে তুই কি ভাবছিস?
কই না তো বাবা, কিছু ভাবছি না।
মা শোন, দুধে ভেজাল করবি না, এই দুধ যদি ভেজাল করিস তাহলে পরে কিন্তু আমার এই দুধ কেউ নিবে না।
কি বলো বাবা, আমার দুধ নেওয়ার জন্য সব রাস্তাঘাটে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কখন আসবে এই দুধারে মীরা?
রাস্তাঘাট ভালো না মা, দেখে শুনি যাস।
রোজ রোজ তোমাকে এক কথা বলতে হবে না বাবা, আমার বয়স হয়েছে, আমিও সব বুঝি বাবা।
হয় রে মা, বয়স তো তোর হয়েছে, একটা ভালো ছেলে দেখে তোকে একটু বিয়ে দিতে হবে।
কি বললে বাবা, তুমি আমার বিয়ে দিয়ে দিবে? তাহলে তোমার সংসারে কাজ কাম, রান্না বান্না, রোজ রোজ দুধ বিক্রি করতে যাওয়া, এগুলো কে করবে?
তাই বলি কি তোকে বিয়ে দিতে হবে না মা?
আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না বাবা।
আমার পাগলি মেয়েটার কবে যে বুদ্ধি শুদ্ধি হবে।
কে রে, এটা দুধালি মীরা না? ও কি করছে? ও খাঁটি দুধে কি ভেজাল মিশ করছে? ও কি পানি মিশাচ্ছে ওর দুধে? আজ ও দুধে পানি মিশ করলে ওর খবর করেই ছাড়বো। কিরে দুধালি, C C C C C, তুই দুধে পানি মিশ করছিস?
এসব কি আজে বাজে কথা বলছিস? আমি দুধে পানি মিশাবো কেন? এসব বাজে কথা বলবি না।
এই আজে বাজে কথা মানে? আমি নিজ চোখে দেখলাম তুই এই গ্লাস ভর্তি করে এই পুকুর থেকে পানি এনে এই দুধে মিশ করলি। তাই তো বলে লোকে চোরের মায়ে বড় গলা রে।
কি বললি? আমি চোর?
রূপবতী দুধালি, তুই চোর না রে, এক নম্বরে চুন্নি। লোকে জানে তোর দুধ খাঁটি, আমিও জানতাম এতদিন তোর দুধ খাঁটি, কিন্তু নিজ চোখে দেখলাম তুই এটা ভর্তি করে দুধে পানি মিশাইছিস, তোর দুধে ভেজাল।
আমি চুন্নি?
হ্যাঁ তুই চুন্নি, আমি সবাইকে বলে বেড়াবো তোর দুধ যেন কেউ না কিনে।
এ দেখ মানিক, তুই একদম বাজে কথা বলবি না। আর যদি তুই সবাইকে এই কথা বলে বেড়াস না, এমন চাপা কলে ফেলবো তখন বুঝবি এই মীরা কি জিনিস।
ওই ভয় আমাকে দেখা লাভ নাই। ভেবেছিলাম তুই খাঁটি দুধালি, তোকে ভালোবেসে বিয়ে করব, কিন্তু এখন দেখলাম তুই একটা ভেজাল মাখা দুধালি।
এ মা কি বলে রে মানিক, তাই তো বলি লোকে বলে এ কথা ও কথা, দে মা একটু আলাপাতা। তোর মতলব আমি বুঝি রে মানিক, তোর সাথে আমার এত পেঁচাল পাড়ার সময় নাই।
এই কি বুঝলি তুই আমার মনের মতলব?
তুই ছেলে মানুষ হয়ে আমার মনের মতলব যেভাবে বুঝলি, আমিও মেয়ে মানুষ হয়ে তোর মনের মতলব ঠিকই বুঝি।
কিরে মীরা দুধালি, কি বুঝলি তুই আমার মনের মতলব?
আমি জানি না তোর মনের মতলব। আমাকে পাওয়ার জন্য সে কবে থেকে আমার পেছনে ঘুরঘুর করছিস। কি আমি মিথ্যা বললাম?
না, মিথ্যা বলিস নাই, তো সবকিছুই আমার ভালো লাগে, তুই একজন ভালো দুধালি।
আমি ভালো মানুষ সেটা আমি জানি, তুই যেটা দেখছিস সেটা তোর চোখের দেখার ভুল। অনেক পেঁচাল পারছি তোর সাথে। আমি এখন বাজারে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার এতগুলো দুধ বিক্রি করতে হবে। আর তুই যেটা দেখছিস সেটা যদি কাউকে বলিস তো তোর খবর আছে।
দুধালি, তুই যতই আমাকে ভয় দেখাস, এই কথা আমি মানুষের মাঝে বলে বেড়াবোই না। এই কথাটা বলা বোধহয় ঠিক হবে না। এটা বললে দুধালি আমাকে তো ভালোবাসবে না। আর যদি কখনো এরকম দেখি তাহলে ভেবেচিন্তে দেখা যাবে বিষয়টা কি করা যায়।
ওই রূপসী মাইয়া, তোমার কলসির ভিতর কি গো?
কলসির মধ্যে কি থাকবে, খাঁটি গরুর দুধ আছে গো।
তোর খাঁটি গরুর দুধ একটু দে না, আমরা সবাই খাই।
খাঁটি গরুর দুধ খাবি? আগে পয়সা দে, তারপর দুধ পাবি।
তো দুধের পয়সা তো অবশ্যই দেব, আগে একটু খেয়ে দেখি দুধ খাঁটি না ভেজাল আছে।
আমার গরুর দুধে কোনো ভেজাল নেই, একেবারেই খাঁটি। তোরা ফ্রি খাওয়া ধান্দায় আছিস, এই মীরা সবই বুঝে।
পয়সা আছে রে রূপবতী কন্যা, পয়সা ঠিকই দিব, আগে একটু গ্লাসে ঢেলে দে, খেয়ে দেখি।
দুধ আমি তোদের গ্লাসে ঢেলে দিচ্ছি, কিন্তু খাওয়ার পরে ঠিকই পয়সা দিতে হবে।
পয়সা তো ঠিকই দিব রূপবতী কন্যা, আগে একটু ঢেলে দে, খেয়ে দেখি।
এই নে খাঁটি গরুর দুধ।
নে তুইও খা।
বাহ, সেই স্বাদ তো, হ্যাঁ পাগল হয়ে গেলাম স্বাদ। এক খাঁটি একবারে এক নাম্বার, খুব স্বাদ।
এত স্বাদ কে?
খা খা, খুব স্বাদ, বেশি করে খা, একটু খা, খুব স্বাদ।
খুব স্বাদ, আমার সেই ভালো লাগতেছে।
সর পড়ে গেছে দুধে,
রূপসী কন্যা রে, তোর খাঁটি করে দুধ খেয়ে তো পাগল হয়ে গেলাম রে আমি।
আমরা তো পাগল হয়ে গেলাম।
দুধ তো খেলি, এবার দে দুধের পয়সা দে।
দুধের পয়সা নিবি? এই নে তো দুধের পয়সা। আর শোন, তোর খাঁটি করে দুধ খাওয়ার জন্য এখানে রোজ দাঁড়িয়ে থাকবো, এসে দুধটা খাওয়াই দিয়ে যাইস।
দুধ খাবি? নগদ পয়সা পেলে রোজই খাওয়াবো। আজ তাহলে আসি।
চলে যাবি রূপসী কন্যা? আর একটু থেকে যা না, তোর দুধ খেয়ে খুব মজা পেয়েছি, আর একটু থেকে যা।
আমার কলসি ভরা দুধ আছে, এগুলো বাজারে নিয়ে গিয়ে বেচতে হবে। আজ আমি আসি।
রূপসী দুধ আলি রে, তোর এক গ্লাস দুধ খেয়ে তো আমার কিছুই হলো না রে।
যেমন দুধ আলি তেমন তার গরুর দুধের স্বাদ। আহা, মনটা ভরে গেল গো।
ঠিক বলেছিস, দুধ আলীকে প্রথম দেখে আমার মনটা ভরে গেছে। ওর দুধ আবার খেতে হবে, ওকে আপন করে নিতেই হবে। চল।
চলো যাই।
হায় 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 রে, তুই আজকেও দুধে পানি মিশ করলি। আজকে এখনই আমি তোর বাড়িতে গিয়ে তোর বাবাকে বলে দিব যে তুই তোর খাঁটি দুধে রোজ পানি মিশ করিস।
আচ্ছা মানিক, তোর কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই রে? কে কি করলো এগুলা শুধু দেখে বেড়াতে হবে?
মাথা ব্যথা হবে না রে, আমি একজন খাঁটি হীরা, তুই আমার চোখের সামনে তোর এই দুধের মধ্যে ভেজাল মিশ করবি, আমি চুপ করে বসে থাকবো?
কি রে মানিক, তুই কি আমার এই দুধ কিনিস? তোর এত সমস্যা কিসের?
সমস্যা আমার নেই, কিন্তু তুই মানুষকে ধোঁকা দিচ্ছিস, আবার বড় বড় কথা বলছিস। ভেবেছিলাম আমি তোকে আপন করে নিব,
মানিক রে, তুই তাহলে আমাকে সত্যি সত্যি আপন করে নিতে চেয়েছিস? তুই যদি আমাকে আপন করে নিস তাহলে আমি কথা দিচ্ছি আমি আর কখনো দুধে ভেজাল মিশাবো না।
তোকে আমার আর বিশ্বাস হয় না যে খাঁটি দুধে ভেজাল মিশায় সে কখনো ভালো মানুষ হতে পারে না।
শোন মানিক, এই মীরা পৃথিবীর সবাইকে মিথ্যা বললেও তোকে মিথ্যা বলবে না।
তুই এখন তো দুধ নিয়ে বাজারে চলে যা, তোর এই কথার উত্তর সময় হলে আমি তোকে দিব।
মানিক রে, এই মীরা তোকে অনেক ভালোবাসে। পৃথিবীর সব বিষয় ভেজাল করলেও তোর বিষয়ে কোনো ভেজাল করবে না। এই মীরা তোকে খুব ভালোবাসে।
আর কতক্ষণ রূপবতী দুধালি মেয়ের জন্য অপেক্ষা করব? চল আমরা যাই।
তো ব্যস্ত হচ্ছিস কেন? ওই দুধালির হাতের দুধ না খেলে মনের জ্বালা মিটবে না তো।
তোর কথা ঠিক আছে, কিন্তু এই দুধালি মেয়ের জন্য আর কতক্ষণ অপেক্ষা করব?
ওই দেখ, রূপবতী দুধালি এদিকে আসছে। কিরে দুধালি, তোর আসতে এত দেরি হলো কেন? রাস্তায় কোনো সমস্যা হয়েছে কি?
না, রাস্তায় আসতে আমার কোনো সমস্যা হয়নি, তবে আজ তোদের এই গরুর দুধ আমি খাওয়াইতে পারবো না।
রূপবতী দুধালি বলে কি, তোর হাতের দুধ না খেলে আমার পরানটা ঠান্ডা হবে না যে।
আজকে না আমার দুধ বাজারে আগেই অগ্রিম টাকা দিয়ে কিনে রেখেছে, আজকে না আমি তোদের দুধ খাওয়াতে পারবো না।
গতকাল থেকে আমি তোর বান্দা কাস্টমার হয়ে গেছি, আর আমাদের দুধ না খাইয়ে মানুষের কাছ থেকে অগ্রিম পয়সা নিয়েছিস।
এটা কি তোদের কৈফিয়ত দিতে হবে?
কোনো কথা হবে না দুধালি রে, তোর দুধ আগে আমাদের খাওয়া, তারপরে বাজারে নিয়ে যাবি।
এক কথা আমি বারবার বলি না, বলেছি না আমার গরুর দুধ আজ তোদের খাওয়াবো না তো খাওয়াবো না।
আচ্ছা, কি বললি তুই? আমাদেরকে হুমকি দিলি? ওই দুধটা কেড়ে নে।
নে দুধ দে। নে।
এ দুধালি, তোর দুধ খুব স্বাদ, তোর দুধ সব খেয়ে নেবো, দে।
সব খা।
এ দুধালি,
তোরা আমার গরুর দুধ নিয়ে খেয়ে ফেললি, এই দুধের দাম যদি আমি না নিতে পারি তো আমার নাম মীরা না।
আরে যা যা, তোর দুধ আমরা প্রতিদিন জোর করেই খাবো।
ঠিক বলেছিস, ওর দুধ প্রতিদিন ফিরে ফিরে এইভাবে খেতে হবে।
চল।
চল চল।
কি রে, মীরা আসছে না? মীরা কান্না করতে করতে কোথা থেকে আসলো? কি রে মীরা, কান্না করতে করতে তুই কোথা থেকে আসলি? কি হয়েছে তোর, বলবি আমায়? কি হয়েছে তোর? কান্না করতে করতে কোথা থেকে আসলি তুই? কি হয়েছে আমাকে বলবি?
কি আর হবে, ওই কালু মাস্তান আমার কলসের দুধ খেয়ে নিয়েছে, এমনকি ফেলেও দিয়েছে। দুধ বিক্রি করে আমি বাজার সদাই করি, এখন আমি কি দিয়ে করব?
দেখলি দুধে ভেজাল দিলে কি হয়? এতদিন মানুষকে ঠকিয়েছিস, এখন নিজেই মস্ত বড় একটা বিপাকের মধ্যে পড়ে গেছিস। আর কি কখনো দুধে ভেজাল দিবি?
আমার দুধ বেচার পয়সা দিয়ে বাজার সদাই করতে হয়, এখন আমি কি দিয়ে বাজার সদাই করব?
শোন রূপবতী দুধালি, তুই কোনো চিন্তা করিস না, তোর দুধ বেচে যে পয়সা হয় সে পয়সা আমি তোকে দিচ্ছি, তুই আজকে ওই পয়সা নিয়ে বাজার সদাই করে বাড়িতে যা।
আজ না হয় তুই বাজার করার পয়সা দিলি, ওরা যদি কাল আবার আমার দুধ কেড়ে খেয়ে নেয় তখন আমার কি হবে?
আমি থাকতে আমার রূপবতী দুধালি দুধ কেড়ে নেয় এমন কোন লোক আছে এই এলাকায়?
তুই ওদের কিছুই করতে পারবি না, কারণ ওরা মাস্তান।
শোন, ওই টেঙ্গুস মার্কা মাস্তানদের কাম্বা দিন আমার কাছে। আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুই কালকে দুধ নিয়ে এদিক দিয়ে বাজারে যাবি, তখন আমি তো পিছন পিছন যাবো, দেখি তো দুধ কে কেড়ে নেয়।
আচ্ছা, কালই দেখা যাবে তুই কত বড় বাহাদুর।
ঠিক আছে, যা তুই তাহলে।
আচ্ছা,
কালু, ওই নিরীহ মেয়ের কাছে দুধ কেড়ে খাওয়া কালকে দেখাবো মজা কেমন।
কি রে, আজকে রূপবতী দুধালি কি আজ আসবে না?
দুধালি আসবে কেমন করে? ও তো আমাদের দেখেই ভয় করেছে।
ওই দেখ মানিক, ওরা আজকেও দাঁড়িয়ে আছে।
তুই যা, আমি তো পিছু পিছু আসছি।
ভয় তো করবেই, কারণ এই দুধ বেচে ওর সংসার চলে। আজ হয়তো এই পথে আসবে না, অন্য পথে দিয়ে যাবে।
ওই দে, ওই দে, দুধালি আসতেছে।
আসতে দে ওকে, আজ ওর সব দুধ কেড়ে খেয়ে নেব।
কিরে দুধালি, তোর দুধগুলো আজ আবার দে। তোর দুধ খেয়ে আমার শরীরে সে শক্তি বেড়ে গেছে।
আমার গরুর দুধ খেয়ে তোদের গায়ে শক্তি বেড়ে গেছে? আচ্ছা ভালো তো।
<laughs> কে রে, আজকে আবার রূপবতীর দুধ আমরা সবাই কেড়ে খাবো। কেড়ে নে দুধটা।
খবরদার, তুই আমার দুধের কলসে হাত দিবি না, তাহলে ভালো হবে না কিন্তু।
তুই আগেও এই কথা বলেছিস, কি করতে পেরেছিস? তবুও তোর দুধ আমরা কেড়ে খেয়েছি।
কাল না পারলেও আজ ঠিকই পারবো, বাজারে নিয়ে গিয়ে আমার এই গরুর দুধ বিক্রি করব।
হাসালি রূপবতী, হাসালি আমায়। তোর দুধ তো নিবই, তোকে সঙ্গে নিয়ে যাব। চল।
ছাড় আমাকে, ছাড়।
এই কালু, মীরার হাতটা ছেড়ে বলছি।
আরে মানিক তুই আর দুধালি তোর কি হয়? দুধালির হাত আমি ছাড়বো কেন?
দুধালি কে হয়? দুধালি আমার ভালোবাসার মানুষ হয়।
<laughs> হাসালি মানিক, হাসালি। এই কালু যার হাত ধরে তার হাত কখনো ছেড়ে দেয় না।
তাই একটা মেয়ে মানুষের কাছ থেকে দুধ কেড়ে নিয়ে খেতে তোদের লজ্জা করে না?
লজ্জা তো করেই, আর তোর লজ্জা করে না এই দুধালির সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করে ওর সবকিছু কেড়ে নিতে?
এই আজে বাজে কথা বলিস না। মিথ্যে ভালোবাসা মানে আর সব ওর সবকিছু করে নেবো মানে? আমি ওকে মন থেকে ভালোবাসি, ওর হাতটা ছেড়ে কথা বল বলছি।
কি বললি? হাত ছেড়ে দেবো? হাত তো আমি ছাড়বই, তার আগে তোকে সাইজ করে নি।
মীরা শোন মীরা, তুই এইভাবে আর দুধ বেচতে আসবি না। তুই এমনি অনেক সুন্দরী, তোকে লোকজন দেখে ফ্যাল ফ্যাল করে তোর দিকে তাকিয়ে থাকে, এটা আমার ভালো লাগে না।
আমার বাবা অসুস্থ, যদি আমি বাজারে দুধ বিক্রি করতে না যাই তাহলে আমার চলবে কিভাবে?
মীরা, দুদিন পর হবি তুই আমার বউ। তুই আজকে বাড়িতে গিয়ে তোর বাবাকে এই গরু বিক্রি করে দিতে বলবি, এই গরু বিক্রি করার টাকা দিয়ে অন্য একটা ব্যবসা করতে বলবি। তুই যদি রোজ রোজ বাজারে গিয়ে দুধ বিক্রি করিস, ওইটা দেখলে আমার ফ্যামিলি তোকে তো মেনে নিবে না রে।
আচ্ছা ঠিক আছে, হাজার হলেও তুই আমার মনের মানুষ, তোর কথা তো আর ফেলে দিতে পারি না। আজই বাড়ি গিয়ে বাবাকে গরু বিক্রি করতে বলবো। আর এভাবে দুধ বিক্রি করতে যাই সবাই আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, আমারও ভালো লাগে না।
তোরই যদি ভালো না লাগে তাহলে বল আমার কিভাবে ভালো লাগে? আমি তো তোর ভালোবাসার মানুষ। তুই আজকে আমাকে কথা দে, তুই আর এভাবে কখনো বাজারে দুধ বিক্রি করতে যাবি না।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, আমি আর গরুর দুধ বাজারে বিক্রি করব না।
ও মাইয়া রে, তোর কলসির মধ্যে কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তাই?
হুম।